আজ থেকে আমি তোমার ভাত, কাপড়, যাবতীয় প্রয়োজন, কসমেটিক্স থেকে শুরু করে বই, খাতা, কলম, পড়াশোনার খরচ, সবকিছুর দায়িত্ব নিলাম। মোবাইল বিল থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ প্রতিদেব, গ্রহণ করিলাম।
ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল, যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি।
এখানে হাজার
সুস্মিতার ভাত, কাপড়, কসমেটিক্স সবকিছুর দায়িত্ব নিয়ে এখন তার জীবন থেকে হারিয়ে গেল এএসপি পলাশ সাহা। হঠাৎ এক কালবৈশাখী ঝড়ে পলাশ সুস্মিতার জীবনটা যেন লণ্ডভণ্ড হয়ে গেল। পলাশ সাহা আর সুস্মিতার বিয়ের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে বুকের ভেতর কেঁপে উঠবে যে কারোরই। কত সুখী ছিল তারা, তাদের দুজনকে দেখতে কতটা সুন্দর লাগে, যেন সৃষ্টিকর্তা একজনকে আরেকজনের জন্য বানিয়েছে। আমাদের জীবনটা আসলে কতটা অনিশ্চিত, কাল কি হবে কেউ বলতে পারে না। পলাশ সুস্মিতার মতো সাজানো সংসার ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। জীবনটা বড়ই অদ্ভুত। এখন সুস্মিতার স্মৃতিতে জীবনের ডায়েরিতে এক দীর্ঘশ্বাস হয়ে জায়গা করে নিয়েছে পলাশ। এই তো সেদিনের কথা। ভালোবাসার মানুষকে ঢাকঢোল পিটিয়ে অনেক বড় আয়োজন করে বিয়ে করেছিল এএসপি পলাশ সাহা। মাত্র 2.5 বছরের সংসার ছিল তাদের, মাত্র অল্প সময়ের সংসার। তবে শুরু থেকেই এই সংসারে ছিল অশান্তি। নবদম্পতির সংসারে ভিলেন হয়ে আবির্ভূত হন মা আরতি সাহা। প্রথম 6 মাস শাশুড়ির কথায় উঠেন বসেন সুস্মিতা। এরপর থেকে অশান্তির আগুন জ্বলতে থাকে দাউ দাউ করে। সেই আগুনে একেবারে ঝলসে গেলেন সুস্মিতা পলাশ। কোনো এক পরন্ত বিকেলে পলাশের সাথে দেখা হয়েছিল সুস্মিতা সাহার। প্রথম দেখায় সুস্মিতার প্রেমে পড়ে যায় এএসপি পলাশ। বিয়ে করলে এই মেয়েকেই করবেন বলে তিনি জানান। তবে অমত ছিল তার মায়ের। তবে একসময় ছেলের কথাতে তিনি রাজি হয়ে যান। তবে মন থেকে তিনি কখনোই সুস্মিতাকে বউ হিসেবে মেনে নিতে পারেননি। বৃদ্ধ বয়সে পান খাবেন আর এই ভিডিওগুলো দেখে দুজন হাতে হাত রাখবেন, সেই স্মৃতিটাকে মনে এই কারণে বিয়ের সেই মুহূর্ত ভিডিও ধারণ করে রেখেছিলেন এএসপি পলাশ সাহা, এমনটাই জানিয়েছেন তার স্ত্রী সুস্মিতা। ভিউয়ার্স, পলাশ সুস্মিতাকে নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আরো ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ রইল।